মানুষ মনে করছে বলে আসলে এভাবে ঢালাও কথা না বলে উনি কি মনে করছেন সেটা যদি স্পষ্ট করতেন তাহলে আমি আমার পক্ষে এ বিষয়ে জবাব দেওয়াটা সহজ হতো। উনি যদি বলতেন যে উনি মনে করছেন যে সরকার নির্বাচন করতে চান না, তাহলে হয়তো এ বিষয়ে কথা বলাটা আরো সহজ হতো। আমরা যেটুকু দেখি বিএনপির যারা নীতি নির্ধারক আছেন, বিএনপির চেয়ারপারসন আছেন এবং বা বিএনপির মহাসচিব আছেন, ওনারা কিন্তু ওনাদের কথাবার্তায় কিন্তু এরকম কোনো কথা নিজেরা বলেননি যে ওনারা নিজেরা বিভ্রান্ত। ওনারা বরাবর মানুষের কথা বলে বিষয়টা আরেক দিকে বা অন্যদের উপর দিয়ে ওনারা নিজেরা আসলে এক ধরনের দায় এড়ান বলে আমরা মনে করি।
জি, রিফাত রশিদ, উপদেষ্টা আসিফ মাহমুদ তার বইতে লিখেছেন, শুনলাম হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সেনাবাহিনীর গাড়িতে করে ক্যান্টনমেন্টে যাচ্ছে। শুনে আমার মনটা খুবই বিক্ষুব্ধ হয়ে উঠল। সঙ্গে সঙ্গে হাসনাত আবদুল্লাহকে ফোন করে বললাম, ক্যান্টনমেন্টে গেলে আপনাদেরও জাতীয় বেঈমান ঘোষণা করা হবে। আসিফ মাহমুদের বইয়ের লেখাটি নিয়ে আপত্তি জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হাসনাত, পড়েছি তারা লিখেছে।
এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য মুখ্য সংগঠক।
জি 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 দক্ষিণাঞ্চলের মুখপাত্র, এখানে এখানে ডেজিগনেশনটা ভুল লেখা আছে। আচ্ছা যাই হোক, কমেন্ট করেছেন তিনি এবং কমেন্টে লিখেছেন, লাস্ট প্যারাটা fabricated, just distortion of history. আমরা ক্যান্টনমেন্টে যাওয়ার প্রশ্নই আসে না, কারণ বাজার থেকে জোনায়েদ সাকি ভাই আমাদের গাড়িতে তোলেন, গাড়ি বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিল। আসিফ প্রথমে কল দিয়ে বলে এএফপির অফিসে যেতে। অভ্যুত্থানের আট মাস না পেরোতেই আসলে ইতিহাস নিয়ে একদম অভ্যুত্থানের সামনে সারিতে যারা আছেন তাদের মধ্যে কি বলবো মতভেদ, হালকা গাঢ় যেটাই হোক মতভেদ দেখতে পাচ্ছি। এটা কেমন হলো বিষয়টা?
আচ্ছা, যখন ই আসিফ মাহমুদ যিনি এই বইটা লিখেছেন তিনি কিন্তু একটা কথা স্পষ্টভাবে বলেছেন যে এইটা তার দৃষ্টিতে, সে যেভাবে জুলাই গণ অভ্যুত্থান দেখেছে এটা আসলে তার কথাবার্তা, সে যেভাবে আসলে দেখেছে।
বইটা লিখেছে
জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল একটা ইতিহাস আছে। দেখুন, জুলাই গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময় আসিফ মাহমুদ এবং আমি রুমমেট ছিলাম, আমার ই আমার যে জুলাই গণ অভ্যুত্থানের যে জার্নি আসিফ মাহমুদের এক না, আসিফ মাহমুদ নাহিদ ইসলাম একসাথে ছিলেন, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের এক না। প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল আসলে জুলাই গণ অভ্যুত্থানের জার্নি আলাদা। আপনি একভাবে বলবেন, আপনি যেভাবে দেখছেন আপনি সেভাবে বলবেন, আমি যেভাবে দেখেছি আমি সেভাবে বলবো। নাহিদ ইসলাম গতকালকে যখন এই বইয়ের প্রকাশনা যে অনুষ্ঠানটা হয়ে ওইখানের ভিতরে বলছিল যে আমাকে যখন ডিবিরা ডিবি বা হলো গিয়ে যারাই আসলে ইন্টেলিজেন্স তুলে নিয়ে যায় তারা আমাকে মারছিল, কিন্তু আমার থেকে কিছু বের করতে পারেনি, কারণ আমি অনেক কিছু ইচ্ছা করে জানতাম না, যাতে করে আমাকে যদি টার্গেট করা হয়, আমাকে যদি টর্চারও করা হয়, তারা আমার থেকে আসলে ইনফরমেশন বের করতে না পারে। অনেকগুলো স্ট্র্যাটেজি ছিল। এবং জুলাই গণঅভ্যুত্থানে আমরা একটা কথা, একটা জিনিস আসলে পলিসি আকারে নিয়েছিলাম, আমরা কোনো কেন্দ্রীয় নেতৃত্ব বানাবো না, একক নেতৃত্ব তৈরি করবো না, একক নেতৃত্বের আন্ডারে আমরা আসলে আন্দোলন বলি আর পলিটিক্যাল পার্টি বলি, সব জায়গার ভিতরে এই প্রসেসটা বা এই মডেলটা শিফট করতে চেয়েছি যে আমরা কখনো একক নেতৃত্ব রাখবো না। আমরা ফার্স্ট লেয়ার সেকেন্ড লেয়ার অনেকগুলো শিফট করেছি, এক একজন এক একটা সেক্টর দেখো তো এক একটা জিনিস যেত। প্রত্যেকটা মানুষের আসলে জুলাইয়ের ইতিহাস, জুলাইয়ের যে পার্সপেক্টিভ দেখার ইতিহাস আলাদা। এই যে আপনারা যে বললেন যে আলী হাসান জোনায়েদরা বা রাফি সালমান রিফাতরা আসলে নতুন রাজনৈতিক দল খুলছেন, তারা আসলে নিজেদের মতো করে আসলে জুলাইয়ের ইতিহাস বর্ণনা করছেন বলে আসলে অনেকে বলছেন ফ্যাব্রিকেটেড। প্রত্যেকের আসলে জুলাইয়ের একটা আলাদা জার্নি আছে। আমরা একটা কথা সবার কাছে রিকোয়েস্ট করব বা বলবো, জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আপনি যখন যেই ইতিহাসটাই যারাই লিখবেন তারা যাতে এখানের ভিতরে সত্য হয়। আসিফ মাহমুদের ওই দিনের যে ঘটনাটা, যে হলো গিয়ে চ্যানেল টোয়েন্টি ফোর অফিসের ওই ঘটনার ওই সময়ের ভিতরে যারা উপস্থিত ছিলেন সবাই এই কথাটাই বলেছেন, আসিফ মাহমুদ যে কথা বলছে সেটা সত্য। কারণ টিভি ক্যামেরা যখন দেখতেছিলেন যে হাসনাত সার্জিসরা হলো গিয়ে সেনাবাহিনীর কাছে জুনায়েদ সাকির সাথে হলো গিয়ে কোনো একটা দিকে যাচ্ছে, অবভিয়াসলি আপনি ওই সময়ের ভিতরে যখন কিনা সেনাবাহিনী আহ্বান করছে এবং আমরা বলছিলাম যে ক্যান্টনমেন্ট থেকে হলো গিয়ে বাংলাদেশ দেশের ইতিহাস রচিত হবে না, বাংলাদেশের ইতিহাস বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারিত হবে জনতার মঞ্চ থেকে। সো আপনি যখন দেখবেন যে কেউ ওদিকে গেছে, অবভিয়াসলি আপনার মনে হবে ওই সময় আপনার কি মনে হতো, আপনার মনে হচ্ছে তারা সেনাবাহিনীর কাছে গেছেন, তখন তাদেরকে ডাকছেন। অফকোর্স ওই সময়ের ভিতরে একটা, আচ্ছা সরি
রিফাত রশিদ একটু থামাই, সরি আমি একটু থামাই, কারণ এই প্রশ্নটা আসলে আমার ধারণা দর্শকদের মনেও এসেছে। প্রশ্ন নাম্বার এক, তার মানে আসিফ মাহমুদ হাসনাতের সাথে কনফার্ম না হয়ে বইয়ে লিখে ফেলেছেন, একটা বই লিখে ফেলেছেন। আপনারা কিন্তু, আমি আমি শেষ করি,
না, ওইটা তো সে স্পষ্টভাবে বলেছে যে এইটা তার ব্যক্তিগত অভিজ্ঞতা, তার ব্যক্তিগত জার্নি।
আপনারা যদি সবাই সকলের মতো করে ব্যক্তিগত অভিজ্ঞতা লিখতে শুরু করেন, এই ইতিহাস কিন্তু ইতিহাসের জায়গায় থাকবে না। হাসনাত আবদুল্লাহ বলছেন তিনি ক্যান্টনমেন্টে যাননি, আসিফ মাহমুদ বলছেন তিনি ক্যান্টনমেন্টের দিকে যাচ্ছিলেন। এটা কিন্তু ইতিহাসে এক ধরনের দ্বিধা দ্বন্দ্ব তৈরি করে।
সে ইতিহাস, আমি একটা আমি একটা কথা বলতে চাই, যে স্পষ্ট করে বলতে চাই, আসিফ মাহমুদ কখনোই বলেনি এটি জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস লিখছেন। সে বলছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, কাইন্ড অফ দিনলিপি।
এগুলি ইতিহাসের দলিল হয়ে থাকবে।
প্রত্যেকটা মানুষ,
রিফাত রশিদ, বরঞ্চ আপনার যে পোস্ট সেটা থেকে আমি একটু পড়ে শোনাই।
জি
পাঁচই আগস্ট প্রেস কনফারেন্স শুরুর সময় আমি শুরুতে আসিফ ভাইয়ের পাশে বসেছিলাম। যখন হাসনাত ভাই আসেন তখন হাসনাত ভাই আমাকে বলেন সরে গিয়ে একটু জায়গা করে দেওয়ার জন্য। আমি হাসনাত ভাইয়ের জন্য চেয়ার ছেড়ে দিই এবং বর্তমানে সাদিক কায়েমের ভাই, সাদিক কায়েম ভাই যেই চেয়ারে বসে আমি সেখানে ছিলাম। তখন নাহিদ ভাই আর আসিফ ভাই আমাকে বলেন তোর কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, ওইটা একটু রাখতে হবে, তুমি সরে গিয়ে ওনার একটু বসতে দাও, নাইলে প্রেস কনফারেন্স শুরু করা যাচ্ছে না, উনি দাঁড়িয়ে থাকে ব্যাপারটা দৃষ্টিকটু দেখাচ্ছে, একটু কনসিডার করো। তখন চেয়ারগুলোকে একত্রিত করে আমি সরে থেকে সরে গিয়ে তাকে জায়গা করে দিই। সবার শেষে আপনি লিখেছেন সাদিক কায়েম ভাইকে চেয়ার ছাড়ার জন্য আমার আজকের আগের দিন কোনো আফসোস হয় নাই। ওই দিন যদি আমি রাকিব ভাইকে পাইতাম তাহলে আমি নিজে চেয়ার ছেড়ে দিয়ে, রাকিব মানে ছাত্রদলের প্রেসিডেন্টের কথা বলছেন আপনি, দাঁড়িয়ে থেকে হলেও রাকিব ভাইকে সম্মান দিতাম।
ছাত্র দলের প্রেসিডেন্ট যিনি রাখেন।
পুরো অভ্যুত্থানে রাকিব সাদিক ভাইয়ের মতো অন্তত দশজন মানুষ আছে যাদের জন্য আমার চেয়ার ছাড়লে আফসোস হতো না, কিন্তু আজকে আমার কেন যেন মনে হচ্ছে আমার সাদিক ভাইয়ের জন্য চেয়ারটা ছেড়ে দেওয়া উচিত হয়নি। একটা ছবির একটা ফ্রেমে একজন মানুষের চেহারা থাকলেই সে গণ অভ্যুত্থানের মহানায়ক হবে, আর ছবিতে চেহারা না দেখা গেলে তাকে মাইনাস করা হবে, এমন রাজনৈতিক ন্যারেটিভ আমি বুঝতাম না, এখনো বুঝি না আর কি। কেন চেয়ার ছেড়ে দেওয়া উচিত হয়নি? এবং আপনি ধরনের বক্তব্য দেন জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাসটা বিশ বছর পর কেমন হবে বলে আপনারা মনে করেন?
আচ্ছা, এই ইতিহাসটা আমি যেই স্ট্যাটাসটা দিয়েছিলাম তার পূর্বে একটা কারণ ছিল। আসিফ মাহমুদ যেই বইটা প্রকাশ করেছেন সেই বইয়ের ভিতরে একটা হলো গিয়ে দীপ মালাকারের যে ছবিটা তোলা ছিল, আচ্ছা দীপ মালাকারের যে ছবিটা ছিল সেই ছবিটাকে প্রথমা প্রকাশনী অবভিয়াসলি তাদের যেই সংবাদ মাধ্যম আছে বা তাদের যেটা আছে সেই ছবিটাই সে দিবে, কারণ এটাতে তার কপিরাইটের ঝামেলা নেই, এইটাতে ই করা হবে।
একটু ছোট করে। জি,
কিন্তু সেইখানে একটা ছবি, যেই ছবিতে সাদিক কায়েমের চেহারা দেখা যাচ্ছিল, সেই ছবিটা কেন এইখানে দেয়া হয়নি, এই কথা বলে বলা হচ্ছিল। পুরো সোশ্যাল মিডিয়া আপনি দেখলেই দেখতে পারবেন যে উত্তাল হয়ে গিয়েছিল, আমাদের গালিগালাজ করা হচ্ছিল এই জায়গা থেকে, যে বিশেষ করে আসিফ মাহমুদকে গালিগালাজ করা হচ্ছিল এই জায়গা থেকে যে এই আসিফ মাহমুদ জুলাই গণ অভ্যুত্থান থেকে সাদিক কায়েমকে মাইনাস করেছে। কে কোন ছবিটা ইউজ করা হবে, যার যেটার কপিরাইটস আছে সে তো সেই ছবিটা ইউজ করবে। আপনি কোথাও আপনাকে দেখলেন না এবং দেখা না দেখার সাথে সাথেই আপনি বললেন যে সেখানের ভিতর থেকে আপনাকে মাইনাস করা হচ্ছে। সেই ছবিতে তো আমি নেই, সেই ছবিতে হান্নান মাসুদ নেই, সেই ছবিতে তো জুলাই গণ অভ্যুত্থান অন্যতম মহানায়ক মাহিন সরকার চেয়ারই পাননি, সে পিছনে গিয়ে দাঁড়িয়েছিলেন। এই এরা কি কোনোদিন ক্লেম করেছিল যে আমি যেহেতু আমার ছবিটা দেখা যাচ্ছে না তাই হলো গিয়ে আমাকে জুলাই গণ অভ্যুত্থান থেকে মাইনাস করে দেওয়া হচ্ছে? আমরা মনে করি যে যেহেতু হলো সাদিক কায়েমকে আসলে আমরা পাঁচই আগস্টের আগে সেভাবে মিডিয়ার সামনে দেখতে পাইনি, সো এই জন্যই আর কি, যেহেতু ওই দিনই আসলে তারকে প্রথমে অ্যাড্রেস করা হয়েছিল, এই জিনিসটাকে তারা
জি জি হুম হুম আপনাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেবের পাশেই গোলাম পরোয়ার সাহেব বসা, তিনি আজকে বলেছেন অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা উচিত উচিত। গোলাম পরোয়ার সাহেব মানে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, তিনি বলেছেন যে অহেতুক কোনো বিলম্ব না করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষ করতে যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়ের মধ্যে সংস্কার সম্পূর্ণ করে অবিলম্বে নির্বাচনের তারিখ ও রোডম্যাপ ঘোষণা করা উচিত। মানে তিনি কি আসলে মির্জা ফখরুল ইসলাম সাহেবের ঠিক পাশে বসার জন্য সংস্কার মানে নির্বাচনের কথা বললেন, নাকি এখন আপনারা মনে করেন?
এই ইতিহাসটা আমি যেই স্ট্যাটাসটা দিয়েছিলাম তার পূর্বে একটা কারণ ছিল। আসিফ মাহমুদ যে বইটা প্রকাশ করেছেন সেই বইয়ের ভিতরে একটা হলো গিয়ে দীপ মালাকারের যে ছবিটা তোলা ছিল, আচ্ছা দীপ মালাকারের যে ছবিটা ছিল সেই ছবিটাকে প্রথমা প্রকাশনী অবভিয়াসলি তাদের যেই সংবাদ মাধ্যম আছে বা তাদের যেটা আছে সেই ছবিটাই সে দিবে, কারণ এটাতে তার কপিরাইটের ঝামেলা নেই, এইটাতে ই করা হবে।
একটু ছোট করে। জি
কিন্তু সেইখানে একটা ছবি, যেই ছবিতে সাদিক কায়েমের চেহারা দেখা যাচ্ছিল, সেই ছবিটা কেন এইখানে দেয়া হয়নি, এই কথা বলে বলা হচ্ছিল। পুরো সোশ্যাল মিডিয়া আপনি দেখলেই দেখতে পারবেন যে উত্তাল হয়ে গিয়েছিল, আমাদের গালিগালাজ করা হচ্ছিল এই জায়গা থেকে, যে বিশেষ করে আসিফ মাহমুদকে গালিগালাজ করা হচ্ছিল এই জায়গা থেকে যে এই আসিফ মাহমুদ জুলাই গণ অভ্যুত্থান থেকে সাদিক কায়েমকে মাইনাস করেছে। কে কোন ছবিটা ইউজ করা হবে, যার যেটার কপিরাইটস আছে সে তো সেই ছবিটা ইউজ করবে। আপনি কোথাও আপনাকে দেখলেন না এবং দেখা না দেখার সাথে সাথেই আপনি বললেন যে সেখানের ভিতর থেকে আপনাকে মাইনাস করা হচ্ছে। সেই ছবিতে তো আমি নেই, সেই ছবিতে হান্নান মাসুদ নেই, সেই ছবিতে তো জুলাই গণ অভ্যুত্থান অন্যতম মহানায়ক মাহিন সরকার চেয়ারই পাননি, সে পিছনে গিয়ে দাঁড়িয়েছিলেন। এই এরা কি কোনোদিন ক্লেম করেছিল যে আমি যেহেতু আমার ছবিটা দেখা যাচ্ছে না তাই হলো গিয়ে আমাকে জুলাই গণ অভ্যুত্থান থেকে মাইনাস করে দেওয়া হচ্ছে? আমরা মনে করি যে যেহেতু হলো সাদিক কায়েমকে আসলে আমরা পাঁচই আগস্টের আগে সেভাবে মিডিয়ার সামনে দেখতে পাইনি, সো এই জন্যই আর কি, যেহেতু ওই দিনই আসলে তারকে প্রথমে অ্যাড্রেস করা হয়েছিল, এই জিনিসটাকে তারা।
জি জি হুম হুম আপনাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেবের পাশেই গোলাম পরোয়ার সাহেব বসা, তিনি আজকে বলেছেন অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা উচিত উচিত। গোলাম পরোয়ার সাহেব মানে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, তিনি বলেছেন যে অহেতুক কোনো বিলম্ব না করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষ করতে যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়ের মধ্যে সংস্কার সম্পূর্ণ করে অবিলম্বে নির্বাচনের তারিখ ও রোডম্যাপ ঘোষণা করা উচিত। মানে তিনি কি আসলে মির্জা ফখরুল